আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Taslima's Simple Kitchen-এ। সবাইকে জানাচ্ছি ঈদের অগ্রিম শুভেচ্ছা। আর ঈদ আয়োজনে আমার আজকের রেসিপিটি হচ্ছে আফগানি কাবুলি পোলাও। আর দেখেই বুঝতে পারছেন পোলাওটি কত পারফেক্ট হয়েছে আর ঝরঝরা হয়েছে, আর মাংসটা একদম নরম তুলতুলে হয়েছে। আর একদম সহজভাবে আমি রেসিপিটি তৈরি করার চেষ্টা করেছি, তা আমার সাথে থাকলেই বুঝতে পারবেন। আর এটা সাধারণত মাটন দিয়ে করে, আমি গরুর মাংস দিয়ে করছি। আর গরুর মাংসের চাকগুলো একটু বড় বড়ই হবে, আপনি ছোট দিয়েও করতে পারেন, কিন্তু আমি বড় দিয়েই করব। আর এর জন্য পারফেক্ট একটা মশলা তৈরি করব। নিয়ে নিচ্ছি দুইটি বড় কালো এলাচ, জিরা, গোলমরিচ আর সবুজ এলাচ। এছাড়া আর তেমন কোনো মশলাই এখানে লাগে না। দিয়ে দিচ্ছি এক কাপ ভর্তি করে তেল আর দুই কাপের মতো পেঁয়াজ। তেলটা ভালোভাবে গরম হলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে নেড়ে আমি এগুলোকে প্রায় লাল লাল করব, কিন্তু পুরো গোল্ডেন করব না, প্রায় লাল লাল হবে। আর আমার তো একটু ফাঁকিবাজি নিয়ম আছেই, লবণ দিয়ে দিচ্ছি পেঁয়াজের সাথে, তাহলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি নুয়ে যাবে। দিয়ে দিচ্ছি দুটো সবুজ এলাচ আর একটা বড় এলাচ নিশ্চয়ই আমরা থেতে দিব। থেতলিয়ে দিলে কি ঘ্রাণটা সুন্দর করে বের হবে। এভাবে পেঁয়াজটা ভাজা ভাজা হলে আমি আমার মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি হাই হিটে মাংসগুলো ভালো করে আমি ভেজে নিব। জানি মাংসের যে একটা র র ফ্লেভার সেটা চলে যাবে, মানে কাঁচা গন্ধটা, কারণ আমরা তো আসলে কাঁচা খেতে অভ্যস্ত না। আফগানিরা একটু কাঁচা গন্ধ কাঁচা গন্ধ সহ খায়, আমরা তো বাঙালি, আমরা তো কাঁচা গন্ধটা সহ্য করতে পারি না। তাই আমরা এটাকে একটু আমাদের মতো করে আমরা ভেজে নিব। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা, দুই টেবিল চামচ রসুন বাটা। দিয়ে ভালো করে মিশিয়ে মাংসগুলোকে আমি ভাজা ভাজা করে নেব। ভাজবো মানে লাল করব না, আমি হাই হিটে মাংসটাকে নেড়ে চেড়ে এটার যে কাঁচা গন্ধটা সেটা দূর করে নিব। এভাবে হাই হিটে আমি মাংসটাকে একটু পরপর নাড়াচাড়া করে তারপরে ঢেকে দিব, যে পর্যন্ত মাংস থেকে পানি বের হয়ে না আসে। এভাবে ভাজতে ভাজতে আস্তে আস্তে মাংসের যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। তাই বলছি, রান্নায় তো বাঙালিয়ানা কিছুটা থাকবেই, আর বাঙালিয়ানা জিহ্বার যে স্বাদটা আমাদের, আমরা আমাদের মতো করেই তৈরি করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আমি যতটুকু সম্ভব সহজ নিয়মেই রান্নাটা দেখানোর চেষ্টা করেছি। আর এই যে স্পেশাল মশলাটা গুঁড়া করে রেখেছিলাম, এটার বেশিটুকুই আমি এখন দিয়ে দিব, আর বাকিটুকু আমি পরে ইউজ করব। ধাপে ধাপে মশলাটা ইউজ করলে কি গ্রানটা খুব সুন্দর আসে। আর এই রান্নায় পারফেক্টনেস আসে সেটা হচ্ছে মাংসটা যত নরম হবে, খেতেও তত স্বাদ লাগবে। তাই আমাদের উদ্দেশ্য থাকবে একটাই, মাংসটা যত সুন্দর করে নরম করা যায়। তাই আমি দিয়ে দিচ্ছি এখানে প্রায় এই এক লিটার মাপের মগ দিয়ে দেড় মগের মতো পানি। আর পানিটা দিয়ে আমি প্রথমে হাইটে বলক আসার পরে আমি আগুনটা কমিয়ে প্রায় এক দেড় ঘন্টা আমি সিদ্ধ করব। মাংসটা সিদ্ধ হতে আর কি যতক্ষণ লাগে। আর এই ঝোল দিয়ে কিন্তু বাকি রান্নাটা আমরা কমপ্লিট করব। তাই ধাপে ধাপে দেখবেন আর পারফেক্টনেস আনবেন। আর এখন নিচ্ছি দাওয়াত কোম্পানির স্পেশাল যে চালটা আছে বাসমতি, সেটা চালটা আমি ধুয়ে আলতো হাতে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। আর গাজর আর কিশমিশ এটা তো থাকবেই। এখন এ পর্যায়ে আমরা এক ঘন্টা পরে মাংসটা টেস্ট করে দেখছি সিদ্ধ হয়েছে কিনা। আমার মাংসটা প্রায় সিদ্ধর পথে, তাই আমি এখন মাংসগুলো উঠিয়ে নিব, ছেঁকে ছেঁকে এভাবে উঠিয়ে নিব। এ বাকি মশলার পানিগুলো দিয়েই কিন্তু আমার পোলাওটা তৈরি হবে। তাই মাংসগুলো আমি এভাবে উঠিয়ে নিব। মাংসটা সিদ্ধ করার পর আমি চলে যাচ্ছি আমার পরের ধাপে। দুই চামচ ঘি দিলাম, দিয়ে আমি এখন গাজর আর কিশমিশগুলোকে ভালো করে ভেজে নিব। আমি এগুলোকে একটু হাই হিটে ভেজে নরম করে নিব। আর সাথে দিয়ে দেব চিনি। দুই দুই চামচ চিনি দিলে কি গাজরটা মিষ্টি মিষ্টিও লাগবে, ভালোও লাগবে। তাই আমি এখানে চিনি অ্যাড করব। চিনিটা দেওয়ার পরে গাজরের মধ্যে একটা পানি পানি ভাব ছাড়বে, আগুন বাড়ানোই থাকবে, তাহলে কি চিনিটা গলে পানি ছাড়বে না। আর গাজরটাকে ভালো করে এখন ভেজে নিব। ভেজে হালকা একটু নরম করে নিব। নরম করলে গাজরটা পরে খেতে ভালো লাগবে। গাজরটা ভাজা হলে উঠিয়ে নিলাম। এখন আমার মশলার পানি হয়েছে এই এক লিটারের মগে এক মগ, আর আমি সাদা পানি দিয়ে দিচ্ছি এক মগ, কারণ আমার তো চাল হচ্ছে বারোশো গ্রাম। বারোশো গ্রামের জন্য আমি আরেকটু পানি দিব। আর সামান্য একটু পানি অবশ্য আমি অফ ক্যামেরা দিয়েছিলাম, প্রায় আমি আড়াই কেজির মতো পানি দিয়েছিলাম। আবারও দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি আর একটু লবণ। লবণটা চালের জন্য আমি আলাদাভাবে এখন আবার দিচ্ছি। চালের সাথে লবণটা জানি সুন্দর করে মিশে, এর জন্য পরে আমি লবণ চিনি আবার একটু ইউজ করলাম, তাহলে আমার চালের ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর ওই বাকি যে মশলাটা সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবার হাই হিটে কিছুক্ষণ রাখবো, রেখে কিছুক্ষণ আগুন কমিয়ে রাখবো জানি আমার চালটা সিদ্ধ হয়। আর আরেকটা জিনিস, আমি প্রথমেও কিন্তু মাংস সিদ্ধের জন্য গরম পানি দিয়েছিলাম, এখনও কিন্তু আমি গরম পানি দিয়েছি। আমি আগে এক পাতিল পানি গরম করে রেখেছিলাম, এটা আর কি দেখাবো, আমি কিন্তু গরম পানি আগাটুকুরা ইউজ করছি। আর এখন আমি ওই যে বলেছিলাম শেষে আগুন কমিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, আমার চালটা এখন পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে।
আসলে পারফেক্টভাবে বলতে এখানে আমার চালটা প্রায় আশি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একে একে আমার যেই ধাপগুলো সেগুলো আমি ব্যবহার করব। দিয়ে দিচ্ছি আমার মাংস রান্নাটা, যেটা মাংসটা উঠিয়ে রেখেছিলাম সেটা, আর দিয়ে দিব গাজর কুচি আর কিশমিশ যে ভেজে রেখেছিলাম সেটা। এগুলো আমি দিয়ে সুন্দর করে সাজিয়ে এভাবে একটু চাপ দিয়ে আমি এগুলোকে দমে বসাবো। দমে প্রায় আমি তিরিশ মিনিট রাখবো। একটা তাওয়া দিয়ে আমি নিচে রাখবো। আমি এখন দিয়ে দিচ্ছি স্বাদের জন্য এক চামচ ঘি, যেটা আমার আফগানি পোলাওর স্বাদটা অনেক গুণে বাড়িয়ে দিবে। তা আধা ঘন্টা পরে দেখুন আমার পোলাওটা কি সুন্দর অবস্থা, কি সুন্দর ঝরঝরে পারফেক্টভাবে রান্না হয়েছে, যা আপনি এই নিয়মে রান্না করলেই বুঝতে পারবেন। প্রত্যেকটি মাপ ঠিক রাখবেন আর আপনার রেসিপিটিও হবে এরকম পারফেক্ট। আর এই ঈদে আপনার পরিবারের সবাই বলবে জাস্ট ওয়াও, নতুন একটা রেসিপি, খুব মজার তো এটা, আমরা খেয়ে এত মজা পেয়েছি। ফ্যামিলির সবাই তো জাস্ট বলে কি রান্না করেছো এটা, এত মজার, এত মজার। আসলে এই রান্নার যে মূল বিষয়টা আমি দেখলাম সেটা হলো আমার মাংসটা পারফেক্ট নরম হতে হবে, আর যে মশলাগুলো আমি ইউজ করেছি এটা যে এত সুন্দর ঘ্রাণ, তা প্রত্যেকটা জিনিসের সাথে, চালের সাথে, মাংসের সাথে এত সুন্দর করে মিশে গেছে যা আপনি খাওয়ার সময় টের পাবেন। তাই যদি ভালো লাগে তো একটি লাইক দিবেন আর আমার পাশে থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।